হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো যে কারণে ভিডিওটা স্টার্ট করা, সেটা অনেক দিন আগে আমি একটা প্রমোশনের, ফ্রি প্রমোশনের ভিডিও দিয়েছিলাম। কারণ আমি সেরকম ভাবে প্রমোশন এখন পর্যন্ত স্টার্ট করি নাই, আমার কিছু প্রবলেম আছে। সো যে কারণে আমি এখন পর্যন্ত প্রমোশনের কাজ স্টার্ট করি নাই প্রফেশনালি। সো যাই হোক, এখন থেকে আমি তার জন্য টুকটাক করব, ঠিক আছে? অ্যান্ড ফ্রিতেই করাবো। যারা নতুন উদ্যোক্তা আছো তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে ফ্রি প্রমোশন করে নিতে পারো তোমাদের প্রোডাক্টের উপর। আর অবশ্যই আমি কিন্তু ফ্রি প্রমোশন করব only dress, sari, jewellery and skin care product, এই টাইপের এগুলোর উপরে, ঠিক আছে? অ্যানাদার কিন্তু কোনো কিছু নিয়ে আমি হচ্ছে আহ প্রমোশন করাবো না, ঠিক আছে? ও আর হ্যাঁ, আর মেকআপ প্রোডাক্ট নিয়ে, তো এইগুলো নিয়ে আমি কিন্তু প্রমোশন করাবো। সো অনেকেই দেখতেছি যে হচ্ছে আমাকে ইনবক্স করেছো, এটা আমি আসলে খেয়াল করি নাই, কারণ আমার প্রতিদিন এত মেসেজ আসে, মানে আমি এখন প্রমোশনের কোনটা কাজের কোনটা অকাজের কোনটা আমি বুঝি না, আর রিপ্লাই দেওয়া পসিবল হয় না। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করার আগে প্রমোশনটা লিখে রাখবে, ঠিক আছে? যে আপু প্রমোশন করাতে চাই, তাহলে কি হবে জানো, আমি প্রমোশনটা সার্চ দিলেই সব ধরনের প্রমোশনের কাজটা আমার সামনে চলে আসবে, তার তারপর আমি হচ্ছে রিপ্লাই দিতে পারবো। কারণ আমি দেখলাম যে ফেব্রুয়ারি মাসে আমার অনেক প্রমোশনের কাজ আসছে, আর এগুলো আমি দেখতে পারি না, কারণ ইনবক্সে এত মেসেজ আসে আমি কারোটা সিন করতে পারি না। সো অবশ্যই প্রমোশনটা লিখবা, ঠিক আছে? যাতে আমি তোমাদের মেসেজ খুঁজে পাই সার্চ দিলে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আর হ্যাঁ, আমি তোমাদেরকে ফ্রিতেই প্রমোশন করে দিব, অনলি হচ্ছে নতুন উদ্যোক্তাদের, ঠিক আছে? যারা হচ্ছে আহ আমাকে দিয়ে প্রমোশন করাইতে চাও, এখনই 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 নক করো, ঠিক আছে? তোমাদের সবার প্রমোশন করে দিব, অনলি গিফট রিসিভ করব অ্যান্ড ফ্রিতে প্রমোশন করিয়ে দিব, ওকে? আর দেখো আমাকে কি পরিমাণের হচ্ছে আহ ইনবক্স করছে সবাই প্রমোশনের জন্য, আমি কারোটা করতে পারি নাই।
তো এই দেখো, ফেব্রুয়ারি মাসে যখন আমি ভিডিওটা আপলোড করি প্রমোশন, ফ্রি প্রমোশনের জন্য, তখন অনেকগুলো হচ্ছে প্রমোশনের কাজ আসছিল, বাট আমি কারোটা রিপ্লাই দিতে পারি নাই। তো এই যে শুধুমাত্র প্রমোশন লিখে সার্চ দিছির জন্য আজকে চলে আসে। তো
দেখলাই তো, সো সো সরি তোমাদেরকে, আমি আসলে মেসেজ চেক করতে পারি না। এখন থেকে তোমরা কিন্তু মেসেজ দেওয়ার আগে প্রমোশনটা লিখবে, যাতে আমি তোমাদের মেসেজ সার্চ দিলে খুঁজে পাই, ঠিক আছে? না হলে কিন্তু পারবো না। মানে এক কথায় বলা যায় যত মেয়েদের প্রোডাক্ট আছে, মেয়েদের জিনিসপত্র সবকিছু, খাবার থেকে শুরু করে এভরিথিং আমি প্রমোশন করাই দিব ফ্রিতে, শুধুমাত্র গিফট রিসিভ করে, ঠিক আছে? তো তোমরা আর দেরি না করে এখনই আমাকে মেসেজ করো। অ্যান্ড হচ্ছে কি বলবো, পরে কিন্তু আর পাবা না এই অফারটা। সো ঝটপট করো, ঝটপট করো। যেহেতু আমি নতুন প্রমোশন কাজ শুরু করছি, সো তোমাদের জন্য ফ্রি, তাই তাড়াতাড়ি করো, পরে কিন্তু আর ফ্রিতে পাবা না। ও আচ্ছা, একটা কথা, তো অনেক আপুরাই আমাকে ইনবক্সে জিজ্ঞেস করো যে আপু এই শাড়িটা কোথা থেকে নিছেন, এই ড্রেসটা কোথা থেকে নিছেন। তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমি এখন পর্যন্ত
কোনো ড্রেস, শাড়ি এগুলো প্রমোশন ভিডিও এখন পর্যন্ত করি নাই, ইনশাল্লাহ ইন ফিউচার করব। আর এখন যেগুলো আমার শাড়ি দেখতেছেন বা থ্রি পিস দেখতেছেন বা টু পিস দেখতেছেন, যেগুলো আমি পরে ভিডিও মেক করি, এগুলো শুধুমাত্র আমার page Nila fashion and textile, এটা হচ্ছে আমার বিজনেস পেজ আর এটা হচ্ছে আমার বিজনেস। তো তোমরা হচ্ছে কম বেশি অনেকেই জানো আমার নিউ মার্কেটে একটা শোরুম আছে। সো ওইখানকার ড্রেস শুধুমাত্র আমি এখন উইথাউট প্রমোশন আমি আমার ড্রেসই পরি, আমার বিজনেস পেজের ড্রেসই পরি, আমার দোকানের ড্রেসই পরি। সো তোমরা যদি চাও কেউ যে আমার শোরুম থেকে ড্রেস কিনতে, বা হচ্ছে আমার একটা পেজ আছে অনলাইনে, তোমরা সেটাও জানো নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলের, তো ওইখান থেকে তোমরা পারচেস করতে পারো। আমি এটার লিঙ্ক দিয়ে রাখছি, অথবা আমার ফলো লিস্টে যায় দেখবা আমার ওই পেজটা মেনশন করা আছে, মানে আমি ফলো দিয়ে রাখছি। সো তোমরা ওইখানে থেকে চাইলে ড্রেস হচ্ছে কিনতে পারো। তো এতটুকুই আর কি। তো তোমরা যারা প্রমোশন করাবা তাড়াতাড়ি করে আমাকে এখন ইনবক্স করো, ঠিক আছে? সবারটা রিপ্লাই দেওয়া হবে।